প্রত্যেকটা রুটি কিন্তু একদম অটোমেটিকভাবে ফুলে উঠছে, একদম পুরো ফুটবলের মতন একদম।
নরম গরম গরম ফুলকো ফুলকো রুটি,
এটা কি নরম নরম?
গরম গরম ফুলকো ফুলকো রুটি।
1 কিলো করে। আচ্ছা, তো এই এখন আটা মাখা শুরু হয়ে গেছে কিন্তু। তো এর মধ্যে আগে থেকে কিন্তু জল দিয়ে রেখেছিল দাদা, ঠিক আছে। খুব সুন্দর একখানা উপায়, একদম হাইজিনিক মেনটেন করে, মানে যেটা আমি অনেক দোকানে দেখেছিলাম যে আটা মাখতে গেলে কিন্তু হাইজিন মেনটেন হয় না, তাই না? তো এখানে কিন্তু হাইজিন মেনটেন করে কিন্তু সেই জিনিসটা কাজ করা হচ্ছে। যাবে। দেখেছেন কি সুন্দরভাবে একদম পুরো ফুল 5 মিনিটই লাগলো, 5 মিনিটের মধ্যেই কিন্তু একদম আটা মাখা কমপ্লিট। তো এটা মিনিটে কতগুলো হবে? এটা
ও ঘন্টায় 3000 পিস হয়।
ঘন্টায় 3000 পিস, মানে এই মেশিন বের করতে পারে।
হুম,
দারুণ সুন্দরভাবে কিন্তু ডোগুলো একদম কেটে বেরিয়ে আসছে। আচ্ছা, এর ওপর থেকে কি একটু আটা ছড়িয়ে দেওয়া হবে নাকি?
একদম একদম। 45 গ্রামের ডো.
ও, এক একটা ডো কিন্তু 45 গ্রাম করে। আচ্ছা, এই ডো কি আপনি বাড়ানো কমানো যায় নাকি সাইজ হিসাবে?
হুম হুম, একদম।
দেখেন কি সুন্দরভাবে কেটে পড়ছে। এই একটা ডো কিন্তু ওয়েট করা হলো একদম যেরকম বলেছে 45 থেকে 44। আবার ওপর থেকে কিন্তু আটা ছড়িয়ে দেওয়া হচ্ছে। এটা কি? তো এই দেখেন কি সুন্দর এক একটা করে ডো দেওয়া হচ্ছে। ও, পুরো পারফেক্ট গোল একদম। তো ওপর থেকে কিন্তু এরকম এক একটা করে কিন্তু ডো দেওয়া হচ্ছে। ডো দেওয়ার সাথে সাথে কিন্তু রুটি একদম অটোমেটিক বেলে একদম চলে আসছে। আর এই দেখেন পুরো একদম লাইন দিয়ে যাচ্ছে কিন্তু, পুরো পর পর কিন্তু একদম পুরো লাইন দিয়ে যাচ্ছে।
ওফ, মানে দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম পুরো গোল হয়ে একদম চলে যাচ্ছে, পুরো কনভেয়ার বেল্টের মধ্যে এরকম রুটি যাচ্ছে। আচ্ছা, এইখানে কি ডোটা দিলেই কি তলায় অটোমেটিক চলে যাচ্ছে?
অটোমেটিক।
এই দেখেন, দেওয়ার সাথে সাথেই কিন্তু একদম অটোমেটিকভাবে বেলে যাচ্ছে। তো আমি আজকে চলে এসেছি দিদির কাছে। তো দিদি তোমার এই রুটির একটা মানে এখন যে মেশিন আমি দেখছি এই রুটির মধ্যে, তো এই রুটি তোমার এই মেশিনে কতগুলো বেলা হয়, মানে মিনিটে কতগুলো হয়?
দেখো, আমি এটুকু বলতে পারি ঘন্টায় 1000 পিস হয়,
ঘন্টায় 1000 পিস।
ঘন্টায় 1000 পিস।
আচ্ছা, তোমার এই রুটি ফুলবে তো?
দেখো গ্যারান্টি, আমি তো সবসময় বলি, না হলে পয়সা ফেরত।
তো এইখানে কিন্তু রুটি দেওয়া হচ্ছে, ওই ওপরে কিন্তু ডো দেওয়া হচ্ছে, আর এখান থেকে কিন্তু কনভেয়ার বেল্টের মাধ্যমে কিন্তু রুটি চলে আসছে। আর এই হচ্ছে রুটি, ওরে বাবা, তো একদম তো পুরো ফুটবল মনে হচ্ছে।
একদম ফুটবল, আমি সবসময় এটা বলি।
তো কি সুন্দর রুটি হচ্ছে। আর এইদিকে এক দিদি আছে, রুটি এরকম পরপর করে গোছাচ্ছে। তো দিদি, এই রুটি পেতে গেলে আমাকে আসতে কোথায় হবে?
এই রুটি পেতে গেলে আসতে হবে হচ্ছে Sodepur 8 নম্বর রেলগেটের কাছে, গোদরেজ প্রাকৃতির ব্যাক গেটের ঠিক অপোজিটে Upama's Kitchen and Caterer. আর আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 9007294740 এই নাম্বারে।
তো এই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারেন, তলায় অ্যাড্রেসও আছে, সেটাও কিন্তু আপনারা অবশ্যই কিন্তু চলে আসতে পারেন।
হ্যাঁ, ছোট বড় বাড়িতে যে কোনো অনুষ্ঠান, গ্যাদারিং, গেট টুগেদার যদি করতে চায়, আমরা বিভিন্ন অ্যাপস আছে এখন, সেই অ্যাপসগুলোর মাধ্যমে তাদের কাছে Upama's Kitchen and ক্যাটারারকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
তো
আর কলকাতার সব জায়গায় আমাদের ক্যাটারিং সার্ভিস চালু করা আছে এবং হোম ডেলিভারি যেটা, সেটাও আমরা দেখছি কলকাতার সব জায়গায় যাতে মানুষ বসে খাবারটা পেতে পারে।
বাহ বাহ, খুব সুন্দর। তো
এর জন্যই এটা করা, আমার মতো আরও 5টা মহিলা যাতে ব্যবসা করে দাঁড়াতে পারে তাদের কথা ভেবে এটা আরও বেশি করে।
এইটা আমার খুব ভাল লাগলো দিদি ভাইয়ের কাছ থেকে, যে আরও 5টা যাতে মহিলা দাঁড়াতে পারে, এবং অবশ্যই কিন্তু দিদিকে সাপোর্ট করতে হবে। তোমরাও যারা যারা এখানে আসতে চাও এবং দিদির সাথে যদি কোনো যোগাযোগ করতে চাও, আমি কন্ট্যাক্ট নাম্বার তলায় দিয়ে দেবো, ডিটেলস দিয়ে দেবো, দিদিকে ফোন করে নিতে পারো এবং কিভাবে আসবে যদি কোনো অসুবিধা হয় সেটাও তোমরা কন্ট্যাক্ট করে জিজ্ঞেস করে নিতে পারো।
একদম।